Hello students, welcome to Kampa Academy, প্রত্যেককে স্বাগত। দেখো, গতদিন আমরা যে পর্যন্ত পড়েছিলাম, গতদিন আমরা প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক সেল নিয়ে কিন্তু পড়েছিলাম নিট বায়োলজির জন্য, ঠিক আছে? আজ আমরা শুরু করব বলেছিলাম Cell Membrane, বা যেটাকে আমরা বলি plasma lemma of cell cycle. মন দিয়ে শোনো, ডেলি কিন্তু আমাদের ক্লাস চলছে নিট বায়োলজিতে, বায়োলজি প্রিপারেশনের জন্য ডেলি আমাদের ক্লাস চলছে আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে neet biology preparation, ঠিক আছে? চলো, ডেলি আমাদের ক্লাস চলছে কোথায়? NEET biology prep, NEET biology preparation. তোমরা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও, nine seven three four nine one double two six zero এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। Nine seven three four nine one double two six zero এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করবে। তাহলে আজকে আমরা যেটা পড়াবো সেটা হচ্ছে ডেলি আমাদের যে ক্লাস চলছে সন্ধ্যে ছটা থেকে, আজ আমরা পড়াবো কোনো কোষের Cell Membrane বা যেটাকে আমরা বলি প্লাজমা লেমা, বা আমরা Cell Membrane, Cell Membrane এখানে এটা হবে না, Cell Membrane বা আমরা বলি প্লাজমা লেম্মা, ঠিক আছে? সেল ওয়াল আলাদা, Cell Membrane আলাদা। Cell Membrane বা প্লাজমা লেম্মা, বা আমরা আরেকটা এর নাম দিতে পারি, সেটা হচ্ছে প্লাজমা প্লাজমা মেমব্রেন। মন দিয়ে শোনো, ধরো কোনো একটা কোষ, মনে করো এটা যদি প্রাণী কোষ হয়, এটা যদি প্রাণী কোষ হয়, ধরো এটা এটা it is a animal cell, এটা একটা প্রাণী কোষ। তাহলে প্রাণী কোষের আউটার লেয়ার কিন্তু Cell Membrane, প্রাণীকোষের আউটার লেয়ার হচ্ছে সেল মেমব্রেন বা প্লাজমা লেম্মা বা প্লাজমা মেমব্রেন। এটা হচ্ছে লিভিং অর্গানিজম বা এটা হচ্ছে লিভিং মেমব্রেন। কোনটা? সেল মেমব্রেন বা প্লাজমা মেমব্রেন বা প্লাজমা লেম্মা। সমস্যাটা হচ্ছে উদ্ভিদ কোষ। যদি কোনো যদি কোনো প্লান্ট সেল হয়, ইনকেস যদি কোনো প্লান্ট সেল হয়, মনে রাখতে হবে প্লান্ট সেলের আউটার লেয়ার কোনটা? প্লান্ট সেলের আউটার লেয়ার কোনটা? Cell wall. বাবু সেল ওয়াল কি? সেল ওয়াল কিন্তু ডেড। সেল মেমব্রেন কোনটা? সেল মেমব্রেন হচ্ছে ঠিক তার পরবর্তী লেয়ার, এটা হচ্ছে সেল মেমব্রেন। তার মানে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে অ্যানিম্যাল সেলে কিন্তু কোনো রকমভাবে কোনো সেল ওয়াল থাকে না। অ্যানিম্যাল সেলে কোনো রকমভাবে কোনো সেল ওয়াল কিন্তু থাকে না। প্লান্ট সেলে সেল ওয়াল থাকে আউটার লেয়ার, ইনার লেয়ার কি? Cell membrane. এই পর্যন্ত একটা মোটামুটি তোমরা ধারণা পেয়েছো। এবার দেখো তিনটে মডেল আছে, থ্রি মডেলস অফ কিন্তু সেল মেমব্রেন। মন দিয়ে দেখো, সেল মেমব্রেনের তিনটে মডেল, যেটাকে আমরা বলি সেল মেমব্রেন, প্লাজমা মেমব্রেন বা প্লাজমা লেম্মা। লেম্মা মানে কি? লেম্মা মানে হচ্ছে পর্দা, এক কথা এন ভেলপ, এনভেলপ। বলছি দেখো পিএলপি মডেল, অসাধারণ সুন্দর P L P model. P L P model model কে দিয়েছে? দিয়েছে রবার্টসন। আমরা আলোচনায় যাব। Who proposed the P L P model? মন দিয়ে শোনো, পিএলপি মডেল দিয়েছে থ্রি মডেলস। একটা হচ্ছে সেল সেল মেমব্রেন, একটা মডেল হচ্ছে পিএলপি মডেল, পিএলপি মডেল। বাবু পিএলপি মডেল কে দিয়েছে? দিয়েছে রবার্টসন। পিএলপি মডেল দিয়েছে রবার্টসন, পরীক্ষায় আসে। পিএলপি মডেলটা কি? পিএলপি মডেলটা হচ্ছে protein lipid protein model.
Protein lipid protein model, যেটার থিকনেস আমরা বলতে পারি সেভেন্টি ফাইভ অ্যাংস্ট্রম। বুঝতে পেরেছো? এবার দেখো, এই হচ্ছে প্রোটিন, এই হচ্ছে প্রোটিন, মাঝখানে লিপিড, পি এল পি, এই হচ্ছে আমাদের Cell Membrane. আর একটা মডেল দিয়েছে দেখো, fluid mosaic, fluid mosaic model, যেটাকে যেটা হচ্ছে সিঙ্গার অ্যান্ড নিকলসন। আর একটা মডেল আছে আমাদের স্যান্ডউইচ, স্যান্ডউইচ মডেল। বাবু স্যান্ডউইচ মডেল কে দিয়েছে? P L P model Robertson, fluid mosaic model Singer and Nicolson, and sandwich model. Who gave the sandwich model? Mind it, sandwich model was given by Danielli and Danielli and Davson. বুঝেছো? Danielli and Davson. Note দেখো, নোটটাকে দেখো কি বলছে, একদম কমপ্লিট ম্যাটেরিয়াল নিট বায়োলজির জন্য। This is the sandwich model, Danielli Davson. এটা ড্যাফটা আগে দিয়েছে, অসুবিধা নেই। দেখো ড্যাভসন ড্যানিয়ালি বা ড্যানিয়ালি অ্যান্ড ড্যাভসন মডেল, যেটা পরীক্ষা আসবে কোনটা? P L P model was given by whom? P L P model was given by Robertson. নেটে আসবে কোনটা? কতটা দৈর্ঘ্য? সেভেন্টি ফাইভ অ্যাংস্ট্রম, বা যেটাকে আমরা বলতে পারি যে point point seven five nanometer. মন দিয়ে শুনে, অ্যাংস্ট্রম ন্যানোমিটারের মধ্যে রিলেশনশিপ আমি যদি বোঝাই তোমাদেরকে, একটুখানি দেখে নাও, বলে দিই। অ্যাংস্ট্রমের থেকে কিন্তু ন্যানোমিটার বড়, ঠিক আছে? Ten to the power minus ten angstrom মানে ওয়ান অ্যাংস্ট্রম মানে, আর ওয়ান ন্যানোমিটার মানে মনে রাখতে হবে ten to the power minus nine meter, বুঝেছো? তার মানে আমরা যেটাকে বলছি সেভেন্টি ফাইভ অ্যাংস্ট্রম, তাহলে উত্তর কী হবে? Seven point five nanometer. পরীক্ষায় কিন্তু এখন অ্যাংস্ট্রমে আসে না, কম আসে, এখন আসে ন্যানোমিটারে, বেশি আসে, বুঝতে পেরেছো? এবার দেখো কি বলেছে ড্যানিয়েল অ্যান্ড ড্যাভসন, যেটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা হয়ে গেছে, এটা এটা মিটে গেছে, ব্যাস।
ফ্লুইড মোজাইক মডেল যেটা হচ্ছে, দেখো লেখা আছে পাউসি মলিকিউলার মডেল, যেটাকে আমরা বলতে পারি model of plasma membrane, model of the plasma membrane of cell, proposed in nineteen thirty five, James Danielli and Davson. বুঝতে পেরেছো? The model describe a phospholipid of bilayer that lies between two layer of globular, দেখো লেখা আছে প্রোটিন অ্যান্ড it's, দেখো লেখা আছে ট্রান্সল্যামিলার অ্যান্ড লিপোপ্রোটিন। পরীক্ষা আসবে, পরীক্ষা আসে যে স্যান্ডউইচ মডেলের মধ্যে কোন প্রোটিন দেখতে পাওয়া যায়? দুটো প্রোটিন, লিপোপ্রোটিন, লিপোপ্রোটিনেশিয়াস হচ্ছে layers and globular protein, two layer দেখতে পাওয়া যায়। Davson Danielli model predominated until Singer and Nicolson advanced the fluid mosaic model in nineteen seventy-two. মানে after the Danieli's, Daniel and Davson, uh, Davson's model, the most famous and authentic model is Singer, authentic model is fluid mosaic model, which is proposed by Singer and Nicolson in nineteen seventy-two. This is the fluid mosaic model. Okay, this is fluid mosaic model was first proposed by Singer and Nicolson in nineteen seventy-two to explain the structure of plasma membrane. Very good. The principal component, এটাই কিন্তু পরীক্ষায় আসবে, নাম আসে। আর প্রিন্সিপাল কম্পোনেন্ট কি? Lipids. This is phospholipids and cholesterol, proteins and carbohydrate attached of some lipids and some of the proteins. ছবি দেখতে হবে আমাদের, দেখো আমাদের ছবিটা দেখতে হবে, মন দিয়ে দেখে নাও ছবিটা। দেখো টু ডি ডাইমেনশন আমি যদি দেখাই ফ্লুইড মোজাইক মডেলের, দেখো একটা আছে হাইড্রোফোবিক এরিয়া, জল বিকর্ষী, এই পার্টটাকে বলছে, এই পার্টটাকে বলছে হাইড্রোফোবিক এরিয়া। আর হাইড্রোফিলিক হচ্ছে যেটা পোলার পার্ট নিচেরটা। দেখো আমি যদি তোমাদের দেখাই ইনকেস ছবিতে, মন দিয়ে দেখো ছবিতে আমি যদি তোমাদের দেখাই, হয়ে গেছে, হলো।
দেখো আমি আর রাখছি না। এটা হচ্ছে হাইড্রোফোবিক এরিয়া, জল বিকর্ষী, হাইড্রোফোবিক পার্ট হয়েছে। This is the hydrophilic part, this is the hydrophilic part, also called the polar part, also called বাবু বলো এটা হচ্ছে পোলার পার্ট হয়েছে, এটা হচ্ছে পোলার পার্ট বা যেটাকে আমরা বলতে পারি পোলার অংশ। এটাই ছিল ফ্লুইড মোজাইক মডেল, খুব আসে পরীক্ষায়। Mosaic model was proposed by Singer and Nicolson in nineteen বলো সেভেন্টি টু। নেক্সট দেখো স্যান্ডউইচ মডেলটা কি বলছে বাবু, মন দিয়ে দেখো। স্যান্ডউইচ মডেলটা বলছে, sandwich model, Daniel and Davson's model, hydrophilic zone, hydrophilic zone, এইবার hydrophobic zone. But this is the basic difference between this sandwich model and হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। এই পার্টটা কিন্তু হাইড্রোফিলিক, কারণ এই পার্টটায় জল দাঁড়ায়, তা জল যখন দাঁড়াবে জলকে কালেক্ট করবে, ইয়েস অর নো? দেখো বলছে fluid mosaic model of the plasma membrane describe the plasma membrane as fluid combination of phospholipid. এই তো লিখেই দিয়েছে ফ্লুইড, এই যে this is fluid fluid combination of phospholipids, cholesterol and protein and carbohydrate attached to lipid, this is glycolipids, and proteins, this is glycoprotein, extend from this outward facing surface of membrane. খুব সুন্দর। In human beings the membrane of erythrocyte is approximately fifty-two percent of the protein and forty forty percent of the lipid. ব্যাস fifty-two percent of protein and forty percent of lipid দিয়ে দিয়েছে। বলো পরিষ্কার হয়েছে? এই হচ্ছে আজকে আমাদের একটা ছোট্ট টপিক আলোচনার বিষয়। দেখো যদি মনে করো কেউ খুব ভালোভাবে তোমরা প্রিপারেশান নেবে নিট বায়োলজির জন্য, তাহলে আমাদের ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের number nine seven three four nine one double two six zero, এই নাম্বার, এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করবে যদি আমাদের ব্যাচ তোমরা পারচেস করতে চাও। Nine seven three four nine one double two six zero. মন দিয়ে শুনবে যে আমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু ক্লাস নিচ্ছি অনলাইনে। ক্লাস এরকম স্মার্ট বোর্ডে হবে, ম্যাটেরিয়াল পেয়ে যাবে। ম্যাটেরিয়াল হচ্ছে হাইলি এনরিচড ম্যাটেরিয়াল তুমি পেয়ে যাবে নিট বায়োলজির জন্য। সেই সাথে কিন্তু প্রচুর পরিমাণে মক টেস্ট এবং প্র্যাকটিস তুমি করতে পারবে। কারণ মনে রাখতে হবে, বেশি করে কিন্তু যদি প্র্যাকটিস না করো, মক টেস্ট না দাও, তাহলে কিন্তু তুমি তোমার পক্ষে ক্লিয়ার করা কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের biology booster classes material. Just একটুখানি তোমাদের আমি দেখালাম। এই হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল, দেখো একদম সম্পূর্ণ কিন্তু হাইলি এনরিচ। আর এই হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল, দেখো দেখলেই তুমি বুঝতে বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল, দেখো এই হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল। প্রত্যেকটা কিন্তু সাবজেক্টের উপরে, প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে কিন্তু তোমরা হাইলি এনরিচ ম্যাটেরিয়াল পাবে, ঠিক আছে। আমরা প্রত্যেক দিন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে, আমরা NEET biology preparation ইউটিউব চ্যানেলের নাম, এই ইউটিউব চ্যানেলে কিন্তু ডেলি আমরা প্র্যাকটিস করব, ডেলি আমরা কিন্তু নিটের জন্য ক্লাস করব। যদি কেউ মনে করো না কেউ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও, তাহলে নিচের এই যে নাম্বার আছে nine seven three four nine one double two six zero, এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট দিন। ধন্যবাদ।